নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমি দেখাবো খুব সহজ পদ্ধতিতে ও কম সময়ে কম কাপড় দিয়ে কিভাবে লটকন তৈরি করতে হয়। আসুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই আমি 4 ইঞ্চি মাপ নিয়ে দুটো কাপড়ের টুকরো কেটে রেখেছি। দুদিকেই 4 ইঞ্চি করে মাপ নিয়েছি। পুরো বর্গাকার কাপড়টি কাটতে হবে। এখন এবার একদম কর্নার টু কর্নারে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নেওয়ার পর এই যে দেখুন কিভাবে আমি আরও একটি ভাঁজ করে দিচ্ছি। এই দিককার কোনটি ভাঁজ করলাম, ওই দিককার কোনটি ভাঁজ করলাম। এরপর লটকনের যে দড়িটা সেটা দিয়ে দিয়ে এবার আমি পাশ থেকে সেলাই করে নিচ্ছি। সেলাইটা মজবুত করার জন্য আরও একবার করে সেলাই দিয়ে নেবেন। এবার বাড়তি যে সুতোগুলো বেরিয়ে আছে সেগুলো ভালোভাবে কেটে নিতে হবে। এখন তৈরি হয়ে গেল লটকন। আজকের ভিডিও তাহলে এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন বন্ধুরা। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।